নরসিংদীর শিবপুরে চিংড়িতে জেল। মাছ বাজার পরিদর্শন করলেন স্যানিটারি ইন্সপেক্টর। নরসিংদীর শিবপুর উপজেলা সদরে মঙ্গলবার আঠারো তারিখ স্থানীয় মাছ বাজার পরিদর্শন করেন শিবপুর উপজেলা স্যানিটারি ইন্সপেক্টর নুরুল ইসলাম। বাজার পরিদর্শনের সময় চক্রধা পৌরসভার মাছ ব্যবসায়ী নেপাল বর্মনের দোকানে আট কেজি বড় চিংড়ি মাছ পরীক্ষা করে দেখা যায় মাছের মাথায় জেল দেওয়া হয়েছে। স্যানিটারি ইন্সপেক্টর নুরুল ইসলাম বিষয়টি নিশ্চিত হয়ে চিংড়ি
नया केलॉग्स चोकोस। मम्मा प्लीज।
हम्म ओके, फिर कुछ मल्टीग्रेन भी खाना पड़ेगा। डील? हम्म
ओके डील। ये वो चॉकलेटी। अब दे दो आपका मल्टीग्रेन।
यही तो है multigrain.
Chocos.
High protein, high fibre और बिना मैदे वाला नया केलॉग्स मल्टीग्रेन चोकोस।
মাছগুলো বিক্রি বন্ধের নির্দেশ দেন এবং তাৎক্ষণিকভাবে মাছ বাজার থেকে সরিয়ে নেওয়ার ব্যবস্থা করেন। তিনি জানান, চিংড়ির মাথায় জেল দেওয়ার বিষয়টি আড়ত মালিকদের জানানো হবে, যেন তারা বাজারে এমন মাছ বিক্রি না করেন। সাধারণ ভোক্তাদের উদ্দেশ্যে তিনি বলেন, চিংড়ি মাছ কেনার সময় অবশ্যই দেখে নিন এর মাথায় কোনো ধরনের জেল দেওয়া হয়েছে কিনা। আপনার সচেতনতাই পারে খাদ্যে ভেজাল মুক্ত বাংলাদেশ গড়তে।